চোদ্দশো বছর আগে যখন আজান শোনা যেত তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয়ে কাঁপতে শুরু করতেন এবং তার মুখমণ্ডল লাল হয়ে যেত। একবার কেউ জিজ্ঞাসা করলেন, এ কি ব্যাপার, যখন আজান হয় তখন আপনি এত কাঁপতে থাকেন কেন? উত্তরে তিনি বললেন, এত বড় এক সর্দার ডাক এসেছে, আমি না জানি তার নির্দেশ ঠিক মতন পালন করতে পারবো কি না। আজ আজকাল মানুষ আজানের এই আহ্বান নিয়ে একদমই উদাসীন। এই ভিডিওটি এত বেশি শেয়ার করুন যেন মানুষ যেন মানুষ নীরবতা ও মনোযোগের সঙ্গে আজান শোনে। হে আল্লাহ, আমাদের সবাইকে নিয়মিত নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। আশা করি আমাদের আলোর পথ ইসলামিক চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গেই থাকবেন। ভিডিওটি একটি লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন, কমেন্টে জানাবেন ইসলামিক ভিডিও পেতে আগ্রহী থাকলে। আল্লাহ হাফেজ।